দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার গোপালগঞ্জ বাজার সংলগ্ন সদর উপজেলার তুহিন ভাইয়ের খামারে। আজকে আরও একটি গরু আপনাদেরকে দেখাবো। তুহিন ভাই এই গরুটি বিক্রি করবেন, দাম কেমন রাখবেন আর এই গরুটির সম্বন্ধে সব তথ্য আমি আপনাদেরকে জানাবো।
চকলেট না ভাত খাইছিলি? বলবি না তুই আমাকে? কোথায় গেছিলি তুই? চকলেট খেলে হবে?
তুহিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আগের মতন ভাই।
আগের মতো। গতকালকেও তো একটা সব গরু দেখাইছিলাম আপনার, গতকালকে একটা কি বিক্রি গরু চলেও গেছে, কীর্তন শেষ, ভিডিও দিতে নাই আর বিক্রি হইতেও নাই,
হুম, গরু তো গরু চলে গেছে। হুম, কীর্তন শেষ, দ্বিতীয় শেষ। সস্তা না, আমি তো সস্তার লোক, গরিবের প্যাকেজ।
দাম তো সস্তা। আচ্ছা, কি তোর খবর কি? কোথায় ছিলি? কোথায় ছিলি একদিন?
আমার এটা কিন্তু পরিচয় করে দিই আপনাদের, অনেক দর্শক আপনার চ্যানেলে জানে না।
হ্যাঁ হ্যাঁ, নায়ক জসিম।
আমার সদ্য বড় ভাই নায়ক জসিম, হুম, ওনার নাম জসিম।
আচ্ছা,
বয়স কত চলতেছে বড় ভাই আপনার? তিরিশ, তিরিশ চলতেছে বয়স।
হ্যাঁ, তিরিশ চলতেছে।
হ্যাঁ, তো সদ্য বড় ভাই ধরে দোয়া করবেন, উনি একটা পাত্রী খুঁজতেছে, যদি কেউ কোনো দর্শক যদি পান তাহলে দয়া করে
হ্যাঁ, জসিমের জসিমের নাম্বার আমার আপনার নাম্বারে যোগাযোগ করে।
না না জসিমের নাম্বারে কল দিয়ে একটু যোগাযোগ করে নিতে পারবেন, কেউ যদি পাত্র পছন্দ করে।
আচ্ছা আচ্ছা, পাত্র পছন্দ করে। আচ্ছা, কোনটা গরু দেখাবেন আজকে আমরা দেখি?
এই যে এই যে আমাদের সদ্য বড় ভাই গরুটা দিতে যাচ্ছে।
এই গরুটা জসিম, এই গরুটা
হ্যাঁ, আঠারো কেজি দুধ, আঠারো কেজি দুধ দেয়, এখন প্রেগনেন্ট আছে।
আঠারো কেজি, আঠারো কেজি পাবে না?
হুম, আঠারো কেজি পাবে।
আঠারো কেজি বলেছেন তুহিন ভাই। আঠারো কেজি দুধের এই গাভীটি, বাচ্চা তো নাই, নয় মাসের গাব, আট মাস পারে যে এখন তো আর দুধ দিবে না, এখন আর দুধ পাবেন না।
না, নয় মাসে গা, আট মাস পার হয়েছে। না দিবে না। মাংস আছে সাড়ে ছয় মণ।
মাংস আছে সাড়ে ছয় মণ। আমরা গরুটা খুব ভালো করে, এটা কি চার দাঁতের উপর খিল পড়ায় ছয় দাঁত হচ্ছে,
বয়স হলো চার দাঁতের উপর খিলপুরে ছয় দাঁত হয়েছে, ছয় দাঁত হয়েছে। এটা হলো জার্সি, এটা হলো Friesian Sahiwal mixed, Mixed
Friesian Sahiwal mixed. এটা কিন্তু ফ্রিজিয়ান সাইওয়াল মিক্সড, মানে ক্রস,
ফ্রিজিয়ানের সাথে সাইওয়াল মিক্সড আছে।
মানে ক্রস বলা যায়,
খরচ বলা যায় না, বিশ পার্সেন্ট সাইওয়াল আছে, আশি পার্সেন্ট ফ্রিজিয়ান আছে। এই গরুগুলো আমাদের দেশের তুলনায় টিকে ভালো, টেকসই ভালো।
ঠিক ভালো, মানে অসুখ বিসুখ কম হয়।
হ্যাঁ, আমাদের সদ্য বড় ভাইও ওই কথা বলছে। বড় ভাই একটু নাড়া দেখান তো গরুটা,
দেখান তো জসিম ভাই, এই যে জসিমকে দেখছেন, জসিম ভাই গরুটি ঘুরিয়ে দেখাবেন আমাদেরকে। এই যে দেখুন ওলান, অনেক বড় ওলান,
ওলান ছাড়তেছে, এটা ঢিল দিচ্ছে।
ছাড়তেছে কেবল, নয় মাসে পড়ছে না, ডাবল বডির গরু, নয় মাসে পড়েছে।
হুম, বডি ডবল বডির গরু।
বেশ বড় সড়ো গরু, নয় মণ ওজন হবে। কত মণ? ছয় মণ, সাড়ে ছয় মণ না?
সাড়ে ছয়।
সাড়ে ছয় মণ ওজন ওজন হবে, সাড়ে ছয় মণ ওজন হবে।
জি আসে না পেলে বেশি।
আচ্ছা, স্কেলে নাম নাম মাপে নেবে, স্কেলে মাপলে তো বোঝা যাবে যে কতটুকু হবে, সমস্যা নেই।
হ্যাঁ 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 সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তা আমরা এই গরুটি আজকে তুহিন ভাই ভিডিওর মাধ্যমে বিক্রি করবেন অনলাইনে। আমরা একটু দামটাও শুনি, কেমন দাম রেখেছেন তুহিন ভাই এই গাব গরুটি। এটা নয় মাসের গাব। তুহিন ভাই এখন বলেন এই গরুটার সম্বন্ধে আপনি কিছু বলেন, আমরা তো জানলাম।
আমি বলবো না, আমার আমার যেহেতু বড় ভাই আছে এখানটায়, আমার বড় না আমার বড় ভাই থাকতে আমি বলাটা উচিত না আমার।
না না আপনি একটু বলেন। না না আপনি বলেন। এই বড় বড় ভাই অর্ডার দিছে, তুমি তুমি বলো।
কি বড় ভাই কি বলেন, আপনি কিছু বলেন,
না কি
হ্যাঁ
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন আপনি।
না দিবেন
আর আপনি বলেন একটু।
যে বলেন, তুই গরুটাতে আপনি একটু বলেন, কিছু বলেন।
কি বলবো, সতেরো আঠারো কেজি দুধ পাবে, সাড়ে ছয় মনের মতো মাংস আছে।
হুম হুম
আসবে এখানে দেখে শুনে নেবে, বাট জরায়ুটা গ্যারান্টি।
হুম হুম
এখন দামটা আমার সদ্য বড় ভাই বলবে দামটা।
দামটা
এই বড় ভাই
কত দাম ভাই?
দামটা একটু বলেন আপনি ওটা।
না দিবেন আমি কম বললেন কম
আরে আপনি বলেন একটু। হ্যাঁ আচ্ছা বল, যে যা মন চাইতে বল।
না।
কত কত তুহিন ভাই?
দেখি আমি একটু একটু পরামর্শ করতে দেন আমার বড় ভাইয়ের সাথে।
আচ্ছা, বড় ভাইয়ের সঙ্গে পরামর্শ করবেন।
হ্যাঁ বড় ভাইয়ের সাথে পরামর্শ করি। কত হলে দেওয়া যায়? দুই লাখ? দুই লাখ হলে দেওয়া যায়? দুই লাখের কথা কইছে আমার বড় ভাই।
তা আপনি কত যাচ্ছে, কত নিতে যাচ্ছেন?
তো বড় ভাইয়ের উপরে তো কথা বলা যায় না।
বড় ভাইয়ের উপর কথা বলা যাবে না। দুধ পাবেন আঠারো লিটার, আঠারো লিটার, আঠারো লিটার।
হ্যাঁ হ্যাঁ আঠারো লিটার।
দাম থাকবে
এই যে বড় ভাই বলে দিছে দুই লাখ।
দুই লাখ।
দুই লাখ। এটা কি বাটা দাম?
হ্যাঁ, একবার
হ্যাঁ বলে দেন কি রাজি থাকলে।
হ্যাঁ, একটা আজকে একটা পান না দিতে পান।
এক চাপবেন নাহলে দুই চাপবেন। দাম থাকলো দুই লক্ষ টাকা,
বড় ভাই বলছে তো।
দুই লাখ
দুই লক্ষ। আচ্ছা আচ্ছা দর্শক আমরা এটা দেখলাম, এটার দাম থাকলো দুই লক্ষ টাকা। আপনারা যারা সংগ্রহ করতে চান তুহিন ভাই।
আর একটা সস্তা আছে, ওই যে এইটা।
আরেকটা সস্তা, কোনটা? এটা সস্তা, এই কালোটা
হ্যাঁ হ্যাঁ এটা পাঁচ ছয় কেজি দুধ কুদুর আছে নীলমণিটা, পাঁচ ছয় কেজি।
করে
পাঁচ থেকে ছয় কেজি, চার মাসের গাব।
হ্যাঁ চার মাসে গাভিন আছে। হুম এটা হলো ছয় দাঁতের খিল ফুটছে।
আচ্ছা, কয় দাঁতের? ছয় দাঁতের উপর খিল পড়ছে।
হুম না এটা আলাদা, এইটা এইটা হলো আমি দাম রাখবো।
তাহলে দুটা মিলে একটা প্যাকেজ, এটা আলাদা, এটার দাম আপনি দেবেন।
হ্যাঁ আর এইটা আর ওই ওইটার দাম তো আমার বড় ভাই দিয়ে দিছে।
আচ্ছা, এটা এটা চার মাসের গাব,
চার মাসের গাব আছে, দুধ আছে পাঁচ ছয় কেজি।
দুধ আছে এখন বর্তমান পাঁচ থেকে ছয় কেজি, দুই বেলায়, দুই বেলায় দুধ দেয়।
হ্যাঁ দুই বেলা দুধ আছে, দুই বেলায়, দুই বেলায় দুধ দেয়।
আচ্ছা, তিন আর দুই কিংবা
না ভাইয়া।
হ্যাঁ কুতুলা রে, হ্যাঁ সকালে কুতুলা বিকেলে কুতুলা।
সকালে ভাই
আর বিকালে
দেড় কেজি, দেড় দু কেজি, পাঁচ থেকে ছয় কেজি।
তাহলে দুই মানে পাঁচ ছয় কেজি হয়।
আচ্ছা, এটার দাম কত নেবেন?
এইটার দাম এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ মাত্র?
হ্যাঁ আমি মাত্র সস্তা আমি।
আপনি তো সস্তা।
হ্যাঁ আমার বড় ভাই তো বড় ভাই হয় এখন, ওই যে ওই ওই বেশি দামে গরু বিক্রি করে।
আচ্ছা, তাহলে এর দুই নম্বরটার দাম থাকলো এক লাখ দশ।
এক লাখ দশ।
দর্শক আবারও দেখালাম, দেখাই, এটা চার মাসের গাব, এটা ক্রস জাতের গাভী, পাঁচ থেকে ছয় লিটার দুধ পাবেন।
ভালো করে দেখেন, ওই ওই দেখেন। হুম হুম বডি ওয়েট বডি ওয়েট আছে তিনশো কেজি প্লাস হবে।
দাম থাকলো মাত্র, বডি ওয়েট কত? বডি ওয়েট তিনশো কেজি প্লাস, দাম থাকলো মাত্র এক লাখ দশ হাজার টাকা, মাত্র এক লক্ষ দশ হাজার।
হ্যাঁ
আর বাচ্চা হলে দুধ, আচ্ছা গরিবের প্যাকেজ, বাচ্চা হলে দুধ কতটুকু আসবে তুই ভাই?
এটা গরিবের প্যাকেজ, বারো তেরো চোদ্দো পনেরো।
বারো তেরো, আমরা বারো তেরোই বলি, চোদ্দো পনেরোতে না যাই নাকি?
হুম
বারো তেরো পাবেই, এটা কোনো ভুল নেই।
হ্যাঁ হ্যাঁ এটা কোনো ভুল নেই। না না চার মাসের গাব আছে এখন, দুধ আছে না, আর দামও তো সস্তা,
আচ্ছা আচ্ছা, দামও সস্তা, চার মাসের গাব, দামও সস্তা, মাত্র
সাড়ে তিনশো টাকা করে বডি ওয়েট হিসাব করেন না।
সাড়ে তিনশো টাকা করে না?
হ্যাঁ
দর্শক দাম থাকলো এক লাখ দশ। আর বড় যে গাভীটি আমরা আপনাদেরকে দেখালাম, এটার দাম রাখলেন বাটা দাম, বাটা দাম
এটা এদিকে এটাতে পাটা দাম কত লাগছিস?
দুই লাখ দুই লাখ দুই লাখ
এই যে বলে দে,
দুই লাখ নাকি দশ হাজার কম? দশ হাজার কম হবে না?
দুই লাখ না, একটা পান নাহলে দুইটা পান।
রাজি থাকলে।
রাজি থাকলে এক চাপেন, নাহলে দুই চাপেন।
হ্যাঁ
আচ্ছা দর্শক, আপনারা যদি কেউ সংগ্রহ করতে চান, প্রত্যেকটি গরু বিক্রিযোগ্য, গতকালকে আমাদেরকে তুহিন ভাই জানিয়েছেন, আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে তারপরে কিন্তু এই গরুগুলি নিয়ে যাবেন, দুধ মেপে নিয়ে যাবেন। কি বলেন তুহিন ভাই? দুধ গ্যারান্টি, ডিজিটাল পাল্লায় দুধ মাপে নিয়ে যাবে।
হ্যাঁ ডিজিটাল পাল্লায়
আপনার নাম্বারটা দেন।
আমার নাম্বারটা দেবো না আজকে, না না আজকে হলো জসিমের নাম্বারটা দেবো।
আজকে না, কালকে তো স্ক্রিনে দিয়েছিলাম। না না, আপনি আপনার নাম্বারটা দেন।
আমার নাম্বার তো দর্শক জানে।
আচ্ছা, তাহলে তো আর দরকার নেই।
না না আমি জসিমের নাম্বারটা দিই, মুখে বলে দিই।
হ্যাঁ, আচ্ছা,
আমার সদ্য বড় ভাই যেহেতু আছে, জিরো ওয়ান সেভেন ফাইভ ওয়ান জিরো ডবল থ্রি নাইন সিক্স ফাইভ.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ধন আর বলেন।
আরবার বলি, zero one seven five ওয়ান জিরো ডবল থ্রি নাইন সিক্স ফাইভ.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ।
এটা হলো আমার সদ্য বড় ভাইয়ের নাম্বার, জসিমের নাম্বার।
আচ্ছা, জসিমের নাম্বার।
যে গরুটা এই গরুটা কিনতে যাবে জসিমের সাথে যোগাযোগ করে নিতে পারবে।
হুম, জসিমের সঙ্গে যোগাযোগ করে নিতে হবে।
আর এটা নিলে আমার সাথে।
আর এটা নিলে আপনার সঙ্গে।
হুম হ্যাঁ এই
আচ্ছা দর্শক, আমার নাম্বার তো দেওয়া থাকে তুহিন ভাই।
তা বলে দাও তুমি যে ওইটা গরু নিলে তো তোমার সাথে যেন যোগাযোগ করে।
আর বড় গরুটি নিলে জসিমের সঙ্গে যোগাযোগ করবেন, জসিমের সঙ্গে যোগাযোগ করে এই গরুটি নেবেন।
এই যে আমার সদ্য বড় ভাই বলে
দাম থাকলো
এই গরুটা নিলে কার সাথে যোগাযোগ করবে? তোমার সাথে। মোবাইল নাম্বার দিয়ে দিছি তোমার, কেউ ফোন দিলে কথা বলবা।
দুই লক্ষ টাকা।
দাম দুই লক্ষ টাকা, রাজি থাকলে।
একটা পান নাহলে দুইটা পান।
আচ্ছা
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো দর্শক, এটার দাম থাকলো মাত্র দুই লক্ষ টাকা, আর এটার দাম থাকলো মাত্র এক লক্ষ দশ।
এক লক্ষ দশ।
বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।